আগেই বলবো ভিডিওটা দেখার রিকোয়েস্ট থাকলো। তো ননদকে যাচ্ছি 4 বছর পর সারপ্রাইজ দিতে ননদের বাড়ি। তো ননদের বাড়ি এখান থেকে প্রায় আমাদের বাড়ির থেকে 8 ঘন্টার রাস্তা। তো আদি অলিকে নিয়ে সাথেই যাচ্ছি। তো অলি গেছে আগে, আদি যায়নি, এই প্রথম ওর পিপির বাড়িতে। প্রায় ভোর হতে চললো আর পাখিদের কিচিরমিচির আওয়াজ পাওয়া যাচ্ছে, তো আশা করি বুঝতেই পারছো। আর রেডি হলাম, রাত্রি 2টোর সময় উঠে রেডি হলাম। আর যাই হোক এখন বাজে হচ্ছে 3:45, তো বাস আসবে, ওয়েট করছি। আর একটু ভয়ও আছে আদিকে, এই প্রথম 2 বছর 4 মাস বয়স, যে আদিকে কোথাও নিয়ে যাচ্ছি, এত দূরের রাস্তায় নিয়ে যাইনি। তো যাই হোক ভগবানের নাম নিয়ে চললাম। আর এই যে বাসে আমরা এখন বসে, তারপর গিয়ে আবার কথা হচ্ছে। তো এই যে আমরা চলে এসেছি দুর্গাপুর। তো দুর্গাপুরে চলে এসেছি আমরা, এখান থেকে আরেকটু যেতে হবে ননদের বাড়ি, সবে নামলাম। তো আদি না বাসের মধ্যে একটু উল্টি করে ফেলেছিল, যার জন্য আগে ড্রেসটা চেঞ্জ করে আর একটা নতুন আরেকটা ড্রেস পরিয়ে দিলাম। তো এবার আবার যাব। আমার ননদের বাড়ি এখান থেকে 10 মিনিট যেতে হবে। তো সামনে একটা কেকের দোকান, তো কেকের দোকান থেকে কেক নেবো। আমার ননদের মেয়ের এটা বার্থ মান্থ, বড় মেয়ের। তো ছোটো মেয়েকেই দেখতে যাচ্ছি, আর বড় মেয়ের এটা হচ্ছে বার্থ মান্থ। তো আমরা মান্থ যেটা সেটা আর কি সেলিব্রেট করবো, কারণ ডেটা হয়ে গেছে, জন্মদিন সেটা হয়ে গেছে, তার জন্য আমরা বার্থ মান্থ সেলিব্রেট করব। তো দেখো যাই হোক আমি বলছি যে বার্থ মান্থ হবে, তো উনি বুঝতে পারছে না যে বার্থডে আবার মান্থ কীভাবে হবে। তার জন্য মানে আমরা যেহেতু জন্ম মাসটা সেলিব্রেট করবো, উনি বুঝতে পারছিল না, যার জন্য বলছে ঠিক আছে তো আমিই লিখে নিচ্ছি, কোনো ব্যাপার না। তো যাই হোক আমিই লিখলাম। আর আমার দিকে না ভীষণই তাকাচ্ছিল ওই কাকুটা। তো যাই হোক যখন আমি ভ্লগটা রেডি করছিলাম ভীষণই হাসি পাচ্ছিল, কারণ যাই হোক মানে আমি কি বলবো যে 4 বছর পর যাচ্ছি ননদের বাড়ি, সেটা ননদ জানেই না। ও জানে আমরা যাবোই না, কারণ আমার ছেলে এখনও ছোটো। আর আমি ছোট বলতে কি, আমি এখন আমার বেবিকে নিয়ে ট্রাভেল করিনি, তার জন্য ও সেটাই ভেবেছে হয়তো। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে আসার মেন উদ্দেশ্য হচ্ছে আমার ননদের 2 মেয়ে, তো আমরা ছোটো মেয়ে হয়েছে 6 মাস, তাকেই দেখতে যাচ্ছি। তো আমার মুখ চোখের অবস্থা দেখে বোঝা যাচ্ছে যে কতটা জার্নি হয়েছে, জার্নির সাথে কষ্ট হয়েছে, তবুও মজা হচ্ছে, কি বলবো। এই তো চলে আসলাম ঝুলে ঝুলে। আর এটা হচ্ছে আমার ননদেরই হচ্ছে কসমেটিক্সের দোকান, জুয়েলারি।
বাড়ির দিকে যাচ্ছি, কেউই জানে না। তো আমাদের রিয়াকশনটা, ওদের মানে ওদের রিয়াকশনটা কি হয় দেখি, চলো। রিয়াকশনটা হচ্ছে রিয়াকশন।
আমি
তুই করেই বলেছি যে কে মানে আমি লিখেছি যে আমি মানে যাচ্ছি 4 বছর পর, ঠিক আছে।
আমি কোথায় যাচ্ছি গো 4 বছর পর? মামিকে জিজ্ঞেস করলাম, বললো আমার মাসির বাড়ি। এবার তোমার কথা বললো, বিজয় মামারা তো তোমাদের বাড়ি 4 বছর না 2 বছর কি 2 বছর হয়েছে আসে না, কোথায় যাচ্ছ?
2 বছর না, আমি আমার হচ্ছে পুরো 3 বছর, আদি পেটে প্রায় 10 মাস, আর 2 বছর বয়স 3, আর তার আগে 3 মাস আগে ঘুরে গেছি, তাহলে 3.5 বছর রানিং চলছে।
এই মাত্র বলেছে।
তাহলে আমি কমপ্লিট কেন লিখবো, পুরো 4 বছর লিখবো না কেন? তাহলে তুমি তো সবই বুঝে যাবা।
ওই জন্য বলতে বলতে আমি বলছি, চল তাহলে ওখানে গিয়ে তেল মাখাই, এবার তেল চলো চলো দিয়ে আসি কথা
হ্যাঁ।
তোমাকে খুঁজাবে দেখে আমার SMS করছিল।
দেবীকে SMS ও করেছি আমি।
আমারও বিয়ে বললো যে আমি গাড়িতে যাচ্ছি, হ্যাঁ, দুর্গাপুর দুর্গাপুর আওয়াজ হচ্ছে, দুর্গাপুর বলছে।
দুর্গাপুর দুর্গাপুর আওয়াজ হচ্ছে।
তাহলে বললাম কি করে কোথায় আছে দুর্গাপুর, ওই অতটা বুঝি না।
তারপরে একটু বসে রেস্ট নিলাম। আর এটা হচ্ছে আমার ননদের বান্ধবী, এই দিদিটা হচ্ছে আমাদের দেখতে এসেছিলো, আমরা গেলেই আসে, খুব ভালো।
অলি তাকাও, পিপির বাড়িতে এসে কেমন মজা লাগছে বলো? ভালো লাগছে? আর তোমার বাবা ভালো লাগছে? লজ্জা পেয়ে গেছো? পিপির বাড়িতে এসে লজ্জা পেয়ে গেছো সোনা?
আর এই যে আমার কোলে পুচকুটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ননদের মেয়ে, একেই আমরা দেখতে গিয়েছি।
কি হলো?
তো লাস্ট রিয়াকশন তো দেখতেই পেলে। আর আজকের মতো ভ্লগটা এই পর্যন্তই। আর তোমাদের কেমন লাগলো জানিও। নেক্সট পার্ট 2 ননদের বাড়িতে কী হলো না হলো তোমাদের সঙ্গে শেয়ার করবো খুব তাড়াতাড়ি। টাটা।